তার মানে একাধিক বিয়ের কথা যেটা আপনি অতি বাধ্যতামূলক বলতেছেন, সেটা কি তাহলে কুরআন সুন্নাহ অনুযায়ী বলছেন নাকি আপনার সামাজিক দায়বদ্ধতা থেকে বলছেন?
তবে সাহাবা একরামদের আমল, নবীদের আমল, এটার দ্বারা বোঝা যায় যে এটার অনেক বড় প্রয়োজনীয়তা আছে। ভাই দলিল দেন, এই দেন। আমি বললাম ভাই সমস্ত দলিলের থেকেও প্রথমে আমাকে এটা জবাব দেন যে জন্মগতভাবে যে 50 লক্ষ নারী আমাদের বাংলাদেশে জন্মগতভাবে বা বেশি আছে, এদের সমাধানটাকে একাধিক বিয়ে ছাড়া।
বেশি
50 লক্ষ নারী এমন অবস্থায় আছে যাদের বাংলাদেশের এক বিয়ের আদর্শে কোনোদিন বিয়ে হবে না তাদের।
যুক্তিটা কেন, যে কেন বাংলাদেশি ছেলেদের একাধিক বিয়ে করা উচিত মুসলিমদের?
কিন্তু আমার অনেকগুলো 22টা বই আছে আমার নিজের লেখা, এবং আরো 6টা বই পেন্ডিং আছে।
শুকর আলহামদুলিল্লাহ।
বিভিন্ন পত্রিকাতে আসছে যে বাংলাদেশে জন্মগতভাবেই 30 লাখ নারী, কোথাও আছে যে 20 লাখ নারী, তো ধরে নিলাম একবার নিম্নটা যে 20 লক্ষ নারী আছে যারা ছেলেদের তুলনায় জন্মগত বেশি, জন্মগত।
হুম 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 স্বামী পাবে না। হুম
এরপরে ছেলেরা বিদেশে চলে যায় তুলনামূলক নারীদের থেকে বেশি।
হুম মারাও যায় বেশি, মারাও যায়।
অ্যাক্সিডেন্ট যদি 100টা করে, অ্যাক্সিডেন্ট যদি 70টা করে, তার মধ্যে 70% পুরুষ।
সঠিক
জেলের মধ্যে আপনার 90% পুরুষ জেলে আছে।
সঠিক।
এরপরে আসেন নারীদের কোনো বেকারত্ব নাই, পৃথিবীর কোনো নারী বেকার না, কিন্তু পুরুষের বেকারত্ব আছে।
হুম সঠিক।
এই জন্য দেখা যায় 100% নারী বিবাহের জন্য উপযুক্ত, কিন্তু 20%
20% পুরুষ বিয়ের জন্য যোগ্য।
বা ধরে নিলাম 80%ই যোগ্য, 20% মাইনাস ধরে নিলাম যে আমাদের দেশের একেবারেই বিয়ের সামর্থ্য নেই এমন 10%ও যদি ধরে নিই, তাও কিন্তু দাঁড়াবে 20 লাখ, 17 লাখ, যদি 10% আমরা ধরি, তাহলে ওদিকে জন্মগতভাবে বেশি আছে 20 লাখ, এদিকে আছে 17 লাখ, 40 লাখ।
ওকে ওকে ওকে। হুম হুম রাইট। বিরাট হিসাব মাথায় ঢুকাইলেন।
এবার আসেন 40 লাখের পরেও আমাদের দেশের অনেক নারী আছে যারা বিধবা, ডিভোর্সি, তাদের দিকে মানুষ এখন বিয়ের জন্য তাকাই না। মানে তার যে বিয়ে লাগবে, হ্যাঁ তার যে বিয়ে লাগবে এটা কারোর মাথায় নেই।
সিঙ্গেল মেয়েদেরই তো বিয়ে হইতেছে না। হ্যাঁ,
তো সব মিলে আমার গবেষণা অনুযায়ী 60 লক্ষ নারী বাংলাদেশে বা 50 লক্ষ নারী এমন অবস্থায় আছে যাদের বাংলাদেশের এক বিয়ের আদর্শে কোনোদিন বিয়ে হবে না তাদের।
এবং এটা রিয়েলিটি।
এবং যখন বিয়ে হবে না তারা কি করবে? কেউ বেছে নিবে কোনো বাড়ির চাকরানি হিসেবে নিজের জীবনকে, কেউ বেছে নিবে আপনার কি বলে কোনো ফ্যাক্টরিতে কাজ করবে, কেউ বেছে নিচ্ছে কোনো সুপার শপে কাজ করার জন্য।
হুম হুম
আর লাস্ট পর্যায়ে যাদের এগুলো তো হচ্ছে না, অধিকাংশ অনেক মেয়েরা বেছে নিচ্ছে হলো যৌন দাসী, মানে যৌন বলতেছি তারা কি বলে যৌনকর্মী হিসেবে। এবং এখানে এত পরিমাণ হিউজ পরিমাণ নারী হয়ে যাচ্ছে যে 10 লাখ 20 লাখ হয়ে গেছে বিধায় এখন তারা দাবি তুলতেছে যে আমরা এত বড় একটা জনসংখ্যা যখন এই কাজে ব্যস্ত হয়ে গেছি, অত আমাদের একটা সামাজিক কি লাগবে, আর সেখানে তাদেরকে বানাচ্ছে শ্রমিক।
হুম সার্টিফিকেট লাগবে,
ইসলাম বলে যে এই যে 50, আমি দেখলাম যে এই যে 50 লক্ষ নারী আছে, এই 50 লক্ষ নারীর একমাত্রই আর একমাত্র সমাধান বাংলাদেশের 50 লাখ ভালো মানুষকে দুটা করে বিয়ে করতে হবে না, কোনো সমাধান নাই।
তাছাড়া হবেটা কি? হুম হুম
অনেকে আমার অনেক ওলামা একরামরা আসেন, ভাই দলিল দেন, এই দেন। আমি বললাম ভাই সমস্ত দলিলের থেকেও প্রথমে আমাকে এটা জবাব দেন যে জন্মগতভাবে যে 50 লক্ষ নারী আমাদের বাংলাদেশে জন্মগতভাবে বা বেশি আছে, এদের সমাধানটাকে একাধিক বিয়ে ছাড়া কেউ আজও পর্যন্ত কোনো সমাধান দিতে পারেনি।
বেশি।
আমি দেখছি এটার সমাধান হলো একাধিক বিয়ে। যে বর্তমান আমরা যে যুগে বসবাস করতেছি, বাংলাদেশে কমপক্ষে 50 লক্ষ দ্বিতীয় বিবাহ হতে হবে।
আচ্ছা।
আর এই 50 লক্ষ দ্বিতীয় বিবাহ করাটা তো কঠিন না।
কিন্তু পরিস্থিতি অনুযায়ী এটা করা জরুরি ব্যাপার লাইক।
যেমন আপনার একটা স্ত্রী আছে, 7 ধরনের পুরুষ মানুষের প্রয়োজন হয় দ্বিতীয় বিবাহ করা।
এক,
1 নম্বর হলো স্ত্রী আছে কিন্তু বন্ধা, তার বাচ্চা হয় না।
দুই,
দ্বিতীয় নম্বর হলো যাদের স্ত্রীরা রাগারাগি করে সবসময় দূরে দূরে থাকে, কাছে থাকে না, এই সময় পুরুষ মানুষ কিন্তু অনেক মিস্টেক করে ফেলে।
ওকে, সঠিক, খুব সঠিক।
3 নম্বর হলো যাদের স্ত্রীরা লম্বা একটা সময় অসুস্থ,
এবং এই দুই নাম্বার কারণের জন্য বাংলাদেশে অধিকাংশ পরকীয়া করতেছে।
পরকীয়া করতেছে। 3 নম্বর হলো যে সমস্ত পুরুষ এবং নারীরা কর্মের কারণে দূরে থাকে, যেমন আপনি ঢাকায় আছেন সে, তবে আপনার বাবা মার খেদমতের জন্য আপনার বাসা কোথায়?
হ্যাঁ, তিন নম্বর রাজবাড়ি।
রাজবাড়ি, আমার তো কুষ্টিয়া।
হুম হুম
তো ধরেন আপনার বাবা মার খেদমত করার জন্য একজন রাজবাড়িতে রাখা লাগতেছে, অথবা যে কোনো কারণে আপনি ঢাকায় আনতে পারতেছেন, আপনি থাকেন ঢাকায়, সে থাকে রাজবাড়ি, আপনি মাসে একবার যেতে পারেন।
হুম ওকে, জি,
তো এই ধরনের পুরুষরাও এই যে একটা মাস দূরে থাকে স্ত্রী ছাড়া, এরা গুনায় লিপ্ত হয়।
হ্যাঁ,
সামর্থ্য থাকলে সে আর একটা স্ত্রী কোথায় রাখবে? ঢাকাতে রাখবে।
তিন, চার,
4 নম্বর হলো যাদের স্ত্রীরা লম্বা সময় অসুস্থ থাকে, অনেক মেয়েরা আছে জরায়ুতে ঘাস, 3 বছর 4 বছর সহবাস করতে পারে না।
পাঁচ,
5 নম্বর হলো যেই পুরুষরা আপনার কি বলে এক স্ত্রী আছে, সবকিছুই আছে, সবকিছুই ভালো, কিন্তু তারপরেও তার অন্য স্ত্রীর প্রতি, অন্য নারীর প্রতি আকর্ষণ হয় সবকিছুর পরেও, তো তার জন্যও জরুরি যদি সামর্থ্য থাকে, সে গুনাহ করতে পারবে না।
হুম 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 ওকে ওকে, পাঁচ,
অর্থাৎ এর কিতাবের মধ্যে আছে যার সামর্থ্য থাকার পরে গুনাহ হওয়ার আশঙ্কা থাকে তার জন্য বিয়ে করা ওয়াজিব, চাই সেটা প্রথমটা, চাই সেটা দ্বিতীয়টা, চাই তৃতীয়টা বা চতুর্থটা।
হুম, ওকে ওকে, চার, ছয়,
6 গেল। আর 7 নম্বর হলো যে সমস্ত পুরুষরা তাদের সামনে দেখতেছে একটা অসহায় নারী, তার কেউ সহায় হচ্ছে না, একজন এতিমা, সে কষ্টে আছে, এই পুরুষের জন্য ওয়াজিব না, তবে এটা অতীব জরুরি কর্তব্য একজন দায়িত্বশীল মানুষের জন্য।
হুম। এই।